আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে কথা বলতে চাই দুই বছরের শিশু বাচ্চা সাজিদ, ওকে নিয়ে। আমাদের দেশটা আজকে কোথায় গিয়ে দাঁড়াইছে একটাবার একটু চিন্তা করলে দেখা যায় যে প্রায় এখন থেকে ছাব্বিশ থেকে সাতাশ ঘন্টা পার হয়ে যাচ্ছে, একটা নলকূপের মধ্যে বাচ্চাটি পড়েছে, তাকে এখন পর্যন্ত উদ্ধার করা সম্ভব হচ্ছে না। উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে আমাদের ফায়ার সার্ভিস। আমি শুধু খবরটা শোনার পর থেকে ভাবতেছি যে আমাদের সবারই এরকম একটা পরিবারে এরকম একটি বাচ্চা কিন্তু ছিল বা এখনও আছে। সবারই দুঃখ হয় যে তার বাবা মায়ের কী অবস্থা, তার বাবা মায়ের এখন তার বাবা মায়ের মনের কী অবস্থা, তাকে কি দিয়ে সান্ত্বনা দিবে। এখন পর্যন্ত বাচ্চাটির কোনো খোঁজ পাওয়া যায়নি যে বাচ্চাটি এই অবস্থায় আছে, আপনি একটু শান্ত হন। এখন আমার যেই কথাটা সেটা হলো যে এই উদ্ধার কাজ আর কতক্ষণ চলবে, এইভাবে আর কতদিন বাংলাদেশ থাকবে, আমাদের দেশ কেন উন্নত হচ্ছে না? আপনারা একটু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন যে এটা কি, এটা এরকম কেন? তবে সকল কিছুর জন্য শুকরিয়া আদায় করা দরকার, কারণ মালিক যা চায় সকল কিছু ভালোর জন্যই চায়। কিন্তু আমাদের যে আফসোসটা, এটা তো কখনো যায় না। আমি খবরটা শোনার পর থেকে সত্যিই খুব ভাবতেছি যে এই কার্যক্রম কতক্ষণ চলবে। প্রায় তিরিশ ঘন্টা হয়ে আসতেছে আমাদের উদ্ধার কার্যক্রম। আপনারাই বলেন এই দেশের কি অবস্থা। ধন্যবাদ সকলকে আমার সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।